মার্কেট আগে ছিল আওয়ামী লীগ গ্রুপ, এখন হচ্ছে বিএনপি গ্রুপ। আগে ছিল আওয়ামী লীগের গ্রুপ, এখন হচ্ছে বিএনপি গ্রুপ। ব্যাগ ছিল আওয়ামী লীগের গ্রুপ, এখন বিএনপি লোক যুক্ত হচ্ছে। ব্যাগ খান কি বলে ছিনতাইকার এবং ডাকাত, ব্যাগ মাদার ছিল চান্দাবাজি করতে মার্কেটে সব চান্দাবাজ, ফুটকম দুটো সব চান্দাবাজ।
তালতলা মার্কেটের
তালতলা মার্কেটের কিছু ফুটপাতের পোলাপান ভাই, আমার ভাইয়ের প্রচুর মারছে ভাই,
ফুটপাতের পোলাপান গুলা।
ফুটপাতের দোকানদারের পোলাপান ওরা।
আমার বন্ধুর মাথা ফাটাই লাইছে ভাই, 16টা সুই লাগছে ভাই। এর কঠোর বিচার চাই আমরা ভাই।
আমার ভাই 12 বছর ধরে মার্কেটে ব্যবসা করে, আরে মারছে।
খিলগাঁও তালতলা মার্কেটে দোকান মালিক সমিতির ফুটপাত বসিয়ে ব্যাপক চাঁদাবাজির অভিযোগ। অতিরিক্ত ফুটপাতের কারণে সাধারণ ক্রেতারা মার্কেটে প্রবেশ করতে পারে না, তাই নিয়ে দোকানদারদের সাথে ও ফুটপাতের দোকানদারদের সাথে ব্যাপক মারামারি হয়। এক পর্যায়ে পুলিশ ও সেনাবাহিনী এসে মারামারি নিয়ন্ত্রণে আনে।
আমার কি করছে, এই যে
এই যে আরে মারছে, এই যে মারছে, এই যে মারছে, এই যে মারে দিছে।
এই কুলাঙ্গার জানোয়ার বাচ্চারা, এই রাজাকারের বাচ্চা করে।
ওরা আমার দোকানের সামনে ওরা গন্ডগোল করতে এসেছিল, আমি বলছি ওরা তোরা একটু সাইডে যা গন্ডগোল কর। ওরা এই কথা দুই কথায় ওরা আমার গায়ে হাত দিয়ে পড়ছে, আমার গায়ে হাত দিছে,
জি, ওরে মারছে।
আমার গায়ে হাত দিছে। আমি বলছি আমার দোকানে, মানে আমার দোকানের সামনে গ্যাঞ্জাম করতেছিল, পরে আমি বলছি যে একটু তোমরা একটু সাইডে যায় গ্যাঞ্জাম করো, আমার দোকানের সামনে কাস্টমার আছে, আমার কাস্টমার বিরক্ত হচ্ছে।
ওরা নিজেরা নিজেরা
পরে এই কথায় আমার গায়ে হাত
ওরা হচ্ছে ওইখানে গাঁজা খায়। হ্যাঁ, ওই সাইডটাতে গাঁজা খায়।
আস্তে আস্তে দাঁড়া।
গেঞ্জি একটা সিরিয়াল এসে এবারে গেঞ্জিটা এটা ফালাই দিছি, গেঞ্জিটা ফালাই দিছি।
গেঞ্জিটা ছিল, ওটা সিরিয়ালাইজার ফালাই দিছে। গেঞ্জি দিয়েছে, এই যে মারছে, এই যে
আমার বন্ধু আরেকটা তো নাই,
ওরা হচ্ছে ও বাসা পাঠায় দেওয়া হয়েছে,
আমার আরেক বন্ধুর মাথা ফাটাই ফেলছে, 16টা সুই লাগছে ওর, ওর জীবন এখন আতঙ্কে
শুভ কই
ওরে বাসা পাঠায় দেওয়া হয়েছে।
আছে।
ওরে
হচ্ছে ফুটপাতের দোকানদার, ওরা হচ্ছে উপরে আইসা গাঁজা খায়, নেশা করে। ওরা প্রতিদিন সারাদিন মাদকাসক্ত থাকে, ওরা নেশাদ্রব্য খায়া দেন হচ্ছে আপনার দোকান চালায় ওরা। আর প্রতিনিয়ত ইফতারির পরে হচ্ছে আমরা যারা রোজা রাখি, ইফতারির পরে ওইখানে দাঁড়াইতেই পারি না, আমরা ওই সাইডে দাঁড়াইতে পারি না। ওরা হচ্ছে মার্কেটের ওই সাইডে করিডোরটা, দোতলা করিডোরে, ওয়াশরুমের করিডোরে,
ওয়াশরুমের কোনায় তারা
মানে যেখানে মূলত মারামারিটা হয়েছে সেখানে।
যেখানে হচ্ছে মারামারি হয়েছে ওইখানে।
এটার ভিতরে মার্কেটের কমিটির লোক, এটার ভিতরে মার্কেটের কমিটির লোক এটা ছিল।
এই কমিটি ভাই যেই পরিমাণে ফুড বসাইছে।
জি, ওরা হচ্ছে প্রতিদিন কমিটি হচ্ছে প্রতিদিন টাকা খায়।
কমিটির লোকে অনেক আগেই, কমিটির লোক অনেক আগে আমরা অবজেকশন জানাইছিলাম যে এই মার্কেটের ভিতরে গাঁজা খাওয়া চলতেছে, মাদক নিয়ন্ত্রণ করেন আপনারা, কিন্তু ওরা কোনো মাদক নিয়ন্ত্রণ না করে কমিটি কোনো রেসপন্স করে নাই আমাদের।
কমিটির লোক
আমরা ভিডিও ফুটেজ সহ তাদেরকে পাঠাইছি, কিন্তু ওরা কোনো রেসপন্স করে নাই, এটা নিয়ে কোনো কথাও বলে নাই।
আমরা এটা অনেকবার অনেকবার বলছি, এরা কোনো কিছু এটা পদক্ষেপ নিতেছে না। আমরা অনেকবার বলা হয়েছে এটা না। এই জায়গায় আবার দারোয়ানও ছিল, দারোয়ান দেখে চলে গেছে, কিছু বলে নাই। মূলত হচ্ছে গ্যাঞ্জামটা হচ্ছে গাঁজা খাওয়া নিয়ে, দোকানের সামনে গাঁজা খেতেছিল।
আমি তালতলা মার্কেটের ব্যবসায়ী। আমি 31 বছর ধরে তালতলা মার্কেটে ব্যবসা করি। আমার তিনটা দোকান ছিল। আওয়ামী লীগের আমলে আওলাদের লোকজন জসিমের মাধ্যমে দুইটা দোকান, ভাড়া দোকানগুলো খেয়ে ফেলছে। আমার প্রতিষ্ঠান দোকানটা নিয়ে আমি এখন ব্যবসা করি। ইভেন আওয়ামী লীগের আমলে এখানে কিছু চাটুকার 5-7 জন লোক আছে, যারা নিজেদের মুখ দিয়ে বলে আমরা এই দল সেই দল, কিন্তু মূলত যাইয়া আওলাদের জুয়েলের ব্যবহার কইরা। এদের মধ্যে জসিম আছে, দুলাল আছে, আজিম আছে, তারপরে তাহের আছে, আরও অনেক এরা আছে। কমিটি তো ছিল, আপনাকে বুড়ি বুড়ি ফুটেজ দেখা যাবে যে আওলাদ জুয়েলকে তারা কিভাবে ই করছে, বাইশ করে নিছে, সুবিধা নিছে তাদের থেকে। সেটা ছিল একটা জুলুমবাজ সরকারের আমলে। এখন যখন জুলুমবাজ সরকার বিদায় নিল, এখন দেখা গেল আগে যারা কমিটিতে ছিল, আমার কথাগুলো প্রুভ করার চেষ্টা করবেন, আমি উল্টাপাল্টা করলে তার খেসারত আমি দিতে প্রস্তুত। আগে যারা কমিটিতে ছিল এই লোকগুলোই এখন কমিটিতে নতুন করে যোগ হয়েছে। শেখ আলম নামে একজন, যার মার্কেটে কোনো ব্যবসা নাই, তার ওজন এই কয়েক মাসে 10-15 কেজি বাইরে গেছে। সে ফুটপাত থেকে লক্ষ লক্ষ টাকা উঠায় নিচ্ছে, তারা কিন্তু ব্যবসায়ী না।
যারা কমিটি আছে তারা কেউই ব্যবসায়ী না।
শেখ আলম এই মার্কেটেই সে খুঁটির মানে কোনো ব্যবসায়ী না, চাঁদাবাজ, তার কোনো দোকান নাই, তার কোনো ই নাই।
কমিটির ভিতরে আছে আর কি।
সে বাইশ কইরা ফুটপাতে এই গত সপ্তাহে মিনিমাম 50টার উপরে চৌকি বসাইছে। প্রতি চৌকি থেকে 10 থেকে শুরু করে 40,000 পর্যন্ত টাকা এই শেখ আলমের মাধ্যমে, বড় মিয়ার মাধ্যমে নিছে। নিয়া এরা এখন টাকার কুমির হয়ে গেছে, টাকার সামনে এরা আর কিছু বোঝে না। ইভেন তারা মার্কেটের ব্যবসায়ীদেরকে কোনো গণেই না। ফুটপাত তাদের কাছে মেন, ফুটপাত এমনভাবে কনজাস্ট করে ফেলছে, আমাদের মার্কেটে কোনো ভালো কাস্টমার আসে না, ভালো ইয়ে আসে না। এতে যে আমরা এমনভাবে সাফারার হচ্ছি, আমরা মুখ খুললে আমাদেরকে বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখায়, বিভিন্ন ধরনের থ্রেট দেয়। ইভেন আমি দুঃখের সাথে এই কথাটা আমাদের ব্যবসায়ী ভাইদের সাথে বলছি যে আমরা হইলাম ফিলিস্তিন, কারেন্ট চলে গেলে অন্ধকারে বসে থাকি, আর তখন ফুটপাতে পুরা আলো থাকে।
ফুটপাতে হচ্ছে কারেন্ট থাকে।
ঠিক
এরা হলো ইসরায়েল।
ঠিক।
ঠিক।
এই অবস্থার মধ্যে আজকে কি ঘটছে শুরুর দিকে আমি দেখি নাই, তবে আমার কাছে আগেও ইয়ে আসছে যে ভাই এখানে দোতলায় ওই পিছন সাইডে গাঁজা খায়, এবং গাঁজার ফুটেজটা আপনি নিতে পারবেন, গাঁজা যে বানাচ্ছে, এবং উন্নয়নের নামে 2000 করে লক্ষ লক্ষ টাকা মার্কেটে উঠেছে।
উন্নয়নের নামে 2000 করে টাকা চাঁদা উঠেছে, উন্নয়নের নামে 2000 চাঁদা, তারপরে ডোনেশনের নামে চাঁদা।
এটা আলম, শেখ আলম মার্কেট কমিটির নামে যারা দখলদার কমিটি, যাদের কোনো বৈধ ব্যবসায়ীর কোনো পরিচিতি নাই, যারা মুষ্টিমেয় কয়েকজন লোককে হাতে রেখে, যারা আগেও আওয়ামী লীগের আমলে ছিল, এখনও তারাই আছে।
মার্কেট কমিটি।
আপনি এই খবরটা ভালো করে একটু নিলে আমরা উপকৃত হব। আমরা মূল ব্যবসায়ীরা, আমাদের মার্কেটে তিন শ্রেণীর ব্যবসায়ী। এক শ্রেণীর লোক হলো তারা নির্যাতিত, নিষ্পেষিত, ভয়ে কোনো কথা বলে না। আরেক শ্রেণীর বাইরে হলো মুষ্টিময় কয়েকটা, এই শেখ আলম এদের সাথে তাল মিলিয়ে চলে। আরেকটা গ্রুপ হলো তারা কিছু বলতে চায়, সুযোগ পায় না, ভয়ে বলে না, ভয়ে বলে না।
এবং ভাই আমাদের একটা কথা ছিল, গ্যাঞ্জামের মধ্যে আমার
এই জন্য আমরা এই অবস্থায় এত নির্যাতিত। এই যে কিছুদিন আগে এরা উন্নয়নের নামে 2000 করে টাকা নিছে, এরা শনি রবি 2 দিন বন্ধ রাখছে দোকান। এই বন্ধ রাখতে গিয়ে সামনের দোকানগুলো খোলা রাখে, এখান থেকে শেখ আলমের মাধ্যমে একটা চাঁদা নেয়। এরা খুশি, সামনের দোকান খোলা রাখতে পারে, এতে এরা বেনিফিটেড হচ্ছে, আমরা ভিতরের দোকান আমরা গচ্ছা যাচ্ছে। তারপরে 2 দিন মার্কেটের গেটগুলো বন্ধ রেখে উন্নয়নের নামে, উন্নয়ন কিছুই করে নাই, উন্নয়নের নামে তারা 2 দিন মার্কেটটা বন্ধ রাখছে। তৃতীয়ত এরা আবার ইট ডোনেশনের নামে যে টাকাগুলো নিচ্ছে, ফুটপাতে তারা কোটি টাকা উঠাইছে, সে টাকাগুলো গেল কোথায়? এরপরে আমাদের প্রতি কেন এত জুলুম?
ঠিক আছে, গ্যাঞ্জামের মধ্যে আমাদের 4-5 জনের ফোনগুলো হাতে নিয়ে গেছে।
এই যে এই ছেলেটার গার্জিয়ান বাবা,
যেরকম আমার ফোন, রিফাদের ফোন, তারপর নাইমের ফোন, তারপরে যে সাব্বিরের ফোন, আরও বিভিন্ন কয়েকজন হচ্ছে ফাহিমের ফোন, এটা 4-5 জনের ফোন হাতে নিয়েছে গ্যাঞ্জামের মধ্যে, আমাদেরকে মেরে নিয়ে গেছে।
আমার ছেলের বাবা, মাহিনের বাবা আমি। আমার
এই যে আবার একটা আছে, এই যে মূলত হচ্ছে এই গাঁজা নিয়ে, যে গাঁজা খেতেছিল আমরা বাধা দেওয়া নেই, এই কাহিনী
মানিব্যাগ ছিল, মানিব্যাগে
এই যে গাঁজা বানাইতেছে।
হয়েছে। এই যে গাঁজা বানাইতেছে, লোক গাঁজা বানাচ্ছে,
বললে তারা আমাদেরকে উল্টা মারতে আসে,
আমরা মার্কেটে কিছুই না, শেখ আলমের নেতৃত্বে ফুটপাতের পোলাপাইন দিয়ে আসে,
এই যে গাঁজা
আমাদেরকে।
মিথ্যার একটা আশ্রয় নিছে। আমরা হলাম
প্রতিবাদ করতে যে অবস্থা, এরা গাঁজা বানাচ্ছে, আমরা এই যে গাঁজা বানাচ্ছে, আমরা এগুলা মানা করণে এই যে অবস্থা হয়েছে আমাদের, মানা করাতে আমাদের তারা আমাদের গায়ে হাত তুলছে।
মানা করার জন্য মূলত হাত তুলছে,
হ্যাঁ, মূলত হাত তুলছে। হ্যাঁ,
আমার ছেলের পকেটে মানিব্যাগ ছিল। আমার ছেলের এই যে পা ভেঙে ফেলছে বাইরে, তারপরে শুভর মাথায় দা দিয়ে কোপ দিছে, ওখানে 16টা সিলি লাগছে। হ্যাঁ, তারপর ওর মানিব্যাগ ছিল মাহিনের, আমার ছেলের মানিব্যাগ নিয়ে গেছে, আর আইফোন ছিল, আইফোনটা নিয়ে গেছে ওরে মাইরা।
আমার বড় ভাই আজকে 12 বছর ধরে মার্কেটে ব্যবসা করে, একজন ব্যবসায়ী। সে এই ওদের গ্যাঞ্জামে কি কিছু জানে না, সে আমাদের ওকে সেভ করতে গিয়ে সেও মার খাইছে, তাকে হাতাহাত করা হয়েছে, তাকেও মারধর করা হয়েছে।
এটা পরিকল্পিতভাবে করা হয়েছে, লোক ছিল
এটা আমরা
এরা আগের কোনো পরিকল্পনা আছে আমাদেরকে ঘায়েল করার জন্য?
অনেক, এরা প্রায় মনে করেন যে আধা ঘন্টায় 1 ঘন্টার মধ্যে 100 লোক, প্রায় 100-150 লোক হবে।
করতে আসলো এরা।
হ্যাঁ, চলে আসছে। আমি যখন আসছি, আমি তো উপস্থিত ছিলাম না, আমি যখন আসছি, আমি তো অনেক শেষে আসছি, তখন দেখি প্রায় 30-40 জন পোলাপান যাচ্ছে ওই মসজিদের পাশে গলিটা দিয়ে, বলতেছে যে ইচ্ছা মতো সবারে পিটাইছি, ইচ্ছা মতো কোপাইছি, এভাবে বলতেছে আর যাইতেছে। এটা আমি নিজ কানে শুনছি, কিন্তু এগুলার আমি কাউকে চিনি না, সব ফুটের পোলাপান।
আমরা সাধারণ ব্যবসায়ী, আমাদের নেতা মির্জা আব্বাস ভাই, আমাদের নেতা কায়ুম ভাই, কিন্তু এরা নিজেরা কিছু লোক নিচেদা ম্যানেজ কইরা এরা আমাদেরকে বুঝাইতে চায় যে আমরা এদের না, এই না সেই না, এরাই আপন। শেখ আলম মূলত সে একসময় শাক বেচত, এরপরে একটু বড় হয়েছে পরে মার্কেটে আনাগোনা করতো, তারপরে একটা দোকানও কিনছিল, কেনার পরে নেশা টিশা করার কারণে আর ই খেলতো, ক্যাসিনো খেলতো। ক্যাসিনো খেলতে গিয়া তার ওই শাহজাহানপুরের কি জানি নাম, ক্যাসিনোর যে গডফাদার ছিল বড়, তার সাথে এই করে সম্রাট না শাহজাহানপুরের, এর সাথে এই করে অনেক ধরনের ই হয়েছে। এক পর্যায়ে সে দোকানপাট সব বেচা, হ্যাঁ ঋণ শোধ করতে পারে নাই। এখন তালতলা মার্কেটে কিছু বলতে কিছু নাই। সে খুব গুডিবাজ, সে গুডি চাইলা চাইলা এইভাবে করতেছে, সত্যকে মিথ্যা বলতেছে, মিথ্যাকে সত্য বলতেছে। আর তার সাথে আমাদের মির্জা আব্বাসের বন্ধু হুমায়ুন ভাই, উনি অনেক সম্ভ্রান্ত ব্যক্তি, কিন্তু উনি তো এত কিছু বুঝে না, বয়স হয়েছে, ওনার কাছে এরা যায় উল্টাপাল্টা বুঝাচ্ছে। আমি হুমায়ুন ভাইয়ের সাথে কথা বলছি, হুমায়ুন ভাই অবাক হয়ে গেছে, ইসাক ভাই আপনাদেরকে এত নির্যাতন করছে আমি জানি না, আমাকে এরা উল্টাপাল্টা বোঝাচ্ছে। আল্লাহ সাক্ষী, হুমায়ুন ভাই নিজে আমাকে বলছে।
ঠিক।
ঠিক।
কিন্তু হুমায়ুন ভাই এই মানুষ, মুরব্বী মানুষ, ওনাকে এরা বাইস্ট করে নিছে। হুমায়ুন ভাই এত কিছু উনি কই বলছে, আমি মির্জা আব্বাসের বন্ধু কিন্তু আমি রাজনীতি বুঝি না, কিন্তু ওনাকে চলে তো রেখা।
মার্কেটের কমিটির একজন লোক আমাদের 11টার দোকানে আগুন লাগাই দিল। আগুন লাগানোর কথা বলছে,
তালতলা মার্কেটের যে অফিস পিউন, সে দোতলায় থাকে, তার বাসায় এসি। আর আমরা মার্কেটে ব্যবসা করি, এসির অনুমতি পাইছি, কাগজ ইয়ার পাইছি, হুমায়ুন সাহেব অনুমতি দিছে। তারপরে এই মিন্টু সে হলো তালতলা মার্কেটের পিউন, আওয়ামী লীগের এর বাবা ছিল দারোয়ান, পরে হ্যাঁ ছিল দারোয়ান, সে এখন অফিস মেনটেন করে, তার বাসায় এসি মার্কেটের দোতলায়।
টাকা দিতে হয়। আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ।